সুপ্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। আপনাকে আজকে দেখাবো খান বাগেরহাট, এটা তো বাগেরহাট না ভাই, বাগেরহাট খান জাহান আলীর মাজার, যেটা আমরা ছোটবেলা খান জাহান আলীর নাম শুনেছি। আমরা আসছি আজকে এই মাজারে। এখানে মহিলা পুরুষ সব ধরনের মানুষেরই আনাগোনা। এখানের ভিতরের সিনারিগুলো আপনাদেরকে দেখাবো। এটা হলো নদীর পাড়ের সিনারি, ঠিক আছে। আমরা যারা এখানে কখনো আসতে পারিনি, আপনাদের জন্য এই ভিডিওটি আপনারা দেখবেন। যে আপনাদেরকে এখন যে গেটটা দেখাবো, এই যে এটা হলো ঢোকার গেট, ঠিক আছে, এখানে। আর এটা হলো খান জাহান আলী সাহেবের কবরটা, এখানে এটা হলো মাজার, ঠিক আছে। আপনারা সাথে থাকবেন, দেখি কতটুকু দেখানো যায়, ঠিক আছে। এটা হলো মাজার, এটা হলো হযরত খান জাহান আলী সাহেবের মাজার, ঠিক আছে। এটা হলো মসজিদ, এটা এই মসজিদ গেট থেকে এখানে এখানে বিভিন্ন ধরনের দর্শনার্থী আছে। অত্যন্ত চমৎকার একটা পরিবেশ। এখানে দর্শনার্থীদের বসার জায়গা আছে। এখানে আমাদের একজন প্রতিনিধি সাইফুল ভাই, আমাদের সার্ভেয়ার, তিনি নিজে একটা সেলফি নিচ্ছেন। তো এখান থেকে দেখাবো, আপনারা পুরো ভিডিওটি দেখবেন, অবশ্যই আশা করি ভালো লাগবে। স্যার একটা ছবি নেন, ছবি নেন একটা। এটা এখানে পরিবেশটা খুবই সুন্দর। দেখেন এই যে এখানে আমার বন্ধু বান্ধব আছে, এখানে পুরো টিম আছে, আমার সহকর্মী যারা আছেন তারা সবাই এখানে আছেন, ঠিক আছে। এখানে পানি এত সুন্দর, কি স্বচ্ছ। আমাদের হ্যাঁ ভিডিওগ্রাফার সাহেব আছেন, উনি পায়ের ছবি নিচ্ছেন। কি করছেন আপনি? আমি কিন্তু দেখেন অত্যন্ত একটা চমৎকার সিনারি। এখানে যারা আসেননি, এখানে পুরো সিনারিটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আজকে দেখাচ্ছি। তো ভিডিওটি আজকের জুন মাসের নয় তারিখ, আমরা আজকের আসরের নামাজের পরে এখানে অবস্থান করছি। এটি একটা আম গাছ নাকি? হ্যাঁ, আম গাছ। এটা বাগেরহাট। এটা একটা নদী না, জাস্ট একটা পুকুর না কি বলা চলে। দেখেন এটা, এটার এরিয়াটাও আপনাদেরকে দেখাচ্ছি। পানিগুলো এত সুন্দর এবং স্বচ্ছ, যা আপনি না দেখলে কখনো বুঝবেন না। তো এই পর্যন্ত আজকের এই পর্যন্তই আপনাদেরকে দেখালাম। এটা হযরত খান জাহান আলী মাজার। এখানে মেয়ে ছেলে পুরুষ মহিলা সব ধরনের দর্শনার্থী এখানে দেখা যাচ্ছে। বিভিন্ন এখানে বিভিন্ন দেশের থেকে লোক আসে এবং বাংলাদেশের বিভিন্ন আগন্তুকের এখানে আসেন। তো আজকের এই বলে আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। তো সবাই সুস্বাস্থ্য কামনা করি, এই বলে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।